কি বৌদি
দোল পূর্ণিমা উপলক্ষে শিব মন্দিরে কীর্তন হচ্ছে, আর এই কীর্তনের মাধ্যমে আমরা হোলি উৎসব পালন করি।
কি যে বলতে পারতেছি না তো।
আমাদের এই শিব মন্দিরে প্রতি বছরে বছরে দোল পূর্ণিমা উপলক্ষে কীর্তন। আর আমাদের এই মন্দিরটি হচ্ছে পঞ্চগড় জেলা তেঁতুলিয়া থানায়। তো নমস্কার সবাইকে, কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমাদের দোল পূর্ণিমা কেমন কাটলো সেটি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখতেই থাকো। আর তোমাদের হোলি কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের বাংলাদেশে অনেক জায়গায় অনেক সুন্দরভাবে হোলি উৎসব পালন করা হয়, কিন্তু আমাদের এখানটায় লোক সংখ্যা কম, তার জন্য আমরা এই কীর্তনের মাধ্যমে হোলি উৎসবটি পালন করে থাকি। তো তোমরা দেখতেই থাকো আমি কি করলাম না করলাম। আর সবাইকে Happy holi.
কি আছে সব লাগা দেন। এই পাশে ধরো। লাগা দাও আমাকে, আমারটা মারে কাছে। কালকে তো কীর্তনও হবে না, দিয়ে দিবে।
এই যে হোলিটা খেলাচ্ছি, এইটা একটা আনন্দ লাগে। এই বছর পান, আগামী বছর কিন্তু না পাই।
আর এই এই হ্যাঁ কিরে মুসলা না কেন লাগে নাই, থাক।
আজকে আমরা দোল পূর্ণিমাতে এই ভোলানাথ উদ্যোগে আমরা আজকে বিভিন্ন প্রান্তে আমরা আগমন আমাদেরকে নিমন্ত্রণ করেছে, প্রত্যেকে পেয়েছি।
আমাকে দিবা তো। এই তো মামি আর আমি আসছি। ভিডিও করতেছে। কই?
তুলা আনিস নাই?
না, মনে নেই।
ও, আগে খালি দৌড়াইলি।